আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে। আছে আমাদের টপিক lebac পাঁচশো, যা জেনেরিক হচ্ছে cephradine। এটি মূলত আমাদের শ্বাসযন্ত্র সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ, ফোড়া ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। lebac পাঁচশো একটি মৌখিক অ্যান্টিবায়োটিক ওষুধ যাতে রয়েছে সক্রিয় উপাদান cephradine। এটি প্রথম প্রজন্মের সেফালোস্পোরিন। এটি ব্যাপকভাবে সংবেদনশীল জীব দ্বারা সৃষ্ট ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। গ্রাম পজিটিভ এবং কিছু গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে cephradine বিস্তৃত স্পেকট্রাম কার্যকলাপ এটিকে বহির্বিভাগের রোগী এবং ইনপেশেন্ট উভয় ক্ষেত্রে বিভিন্ন সংক্রমণ পরিচালনার জন্য একটি জনপ্রিয় পছন্দ করে তোলে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে শ্বাসযন্ত্র সংক্রমণ, যেমন ব্রঙ্কাইটিস, ফ্রাঞ্জাইটিস, টনসিলাইটিস এবং নিউমোনিয়া সংবেদনশীল জীবের দ্বারা সৃষ্ট। মূত্র সংক্রমণ, ইউটিআই, সিস্টাইটিস এবং পাইলোনেফ্রাইটিস সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। ত্বক এবং নরম টিস্যু সংক্রমণ, যেমন সেলুলাইটিস, ফোড়া এবং ক্ষত সংক্রমণ, ওটিটিস মিডিয়া, মধ্যকানের সংক্রমণ ইত্যাদি। ডোজ অর্থাৎ কীভাবে এটা খেতে হবে? প্রাপ্তবয়স্করা পাঁচশো মিলিগ্রাম প্রতি ছয় থেকে বারো ঘন্টা সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে খেতে হবে। শিশু ডোজ শরীরের উপর ভিত্তি করে প্রায় পঁচিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম কেজি দিন বিভক্ত মাত্রায়। এবং সেফ্রা লিব্যাক সিরাপ রয়েছে যা শিশুদেরকে এই সিরাপটি খেতে হবে। সংক্রমণের সম্পূর্ণ নির্মূল নির্দেশ করতে এবং প্রতিরোধের বিকাশের ঝুঁকি কমাতে নির্ধারিত সময়কাল অনুসরণ করা গুরুত্বপূর্ণ। lebac পাঁচশো খাওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, পেটে অস্বস্তি, মাথা ব্যথা ইত্যাদি। সুতরাং lebac পাঁচশো cephradine বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণ চিকিৎসার জন্য একটি নির্ভরযোগ্য এবং কার্যকর অ্যান্টিবায়োটিক। সুতরাং আপনি যদি এই ধরনের অ্যান্টিবায়োটিক খেতে চান, সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে প্রয়োজনভাবে আলাপ করে সেবন করতে পারেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলাপ করেও আপনি lebac পাঁচশো বা cephradine গ্রুপের মেডিসিন সেবন করতে পারেন। ভালো লাগছে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন। খুদা হাফেজ।